আজ শুক্রবার সাতাশে কার্তিক দু হাজার পঁচিশ সালের চোদ্দোই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা অবশ্যই সন্ধেবেলার সময় লক্ষ্মীর ঘটের সামনে বসে একশো আটবার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। যারা বিবাহিত মহিলা আছেন তাদের অবশ্যই বলবো সন্ধেবেলা নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় সাজুগুজু করে সর্বালঙ্কার ভূষিতা হয়ে, অর্থাৎ সমস্ত অলঙ্কার আদি যা যা আপনার আছে সব পরে নিন। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার মতো সাজুগুজু করুন। লাল, সাদা, হলুদ কম্বিনেশনের কোনো ড্রেস পরিধান করুন। তারপর আপনার লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন। পারলে একটি পদ্মফুল দিতে যেন ভুলবেন না এবং নিজের মনস্কামনা মায়ের উদ্দেশ্যে জানান, তিনি অবশ্যই তা পূরণ করবেন। শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটিও জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। শুক্র বর্তমানে স্বগৃহে অবস্থান করছেন, লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। তাহলে অবশ্যই আপনারা যদি চান আপনাদের প্রেমের জীবন, আপনাদের ডোপামিন হরমোন খুশির মাত্রাকে বৃদ্ধি করবার জন্য, এর সাথে সাথে আপনারা যদি চান ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগৎ, অ্যাক্টিং ফিল্ডে যারা আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, বা আপনি যদি কোনো lavish lifestyle, luxury lifestyle lead করতে চান, অথবা আপনি রেস্তোরাঁ, ক্যাটারিং, বিউটি পার্লার বা কোনো প্রকার ফ্লাওয়ার, পারফিউম, বডি স্প্রে বা আপনা আপনাদের মধ্যে কেউ যদি কোনো প্রকার ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের সাথে যুক্ত আছেন, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাদেরকে পুরস্কৃত করবে। নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। আপনি যে কোনো কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। সামাজিক ক্রিয়াকলাপ মজাদার হবে, কিন্তু অন্যদের সাথে নিজের গোপন বিষয়গুলিকে এখন ভাগ যেন করে নিতে যাবেন না। প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে স্তম্ভিত করতে পারে। আপনার মধ্যে অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। অবসরকালীন সময়ে টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করতে গিয়ে নিজের দরকারি কর্মের কথা যেন ভুলে যাবেন না। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ থাকছে, কোনো সারপ্রাইজ আপনারা পেতেই পারেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।